সিমলা মরিচ? ওইটুকু সিমলা মরিচের মধ্যে আমার ফোন ঢুকলো কেমনে? এইসব কি হিন্টস দিচ্ছিস তুই তে?
এই শোন ধলা বিলাইয়ের বাচ্চা, তে না একদম ঠিক হিন্টস দিয়েছে, তুই পারবি না সেটা বলে দে।
আচ্ছা, আর একটু হিন্টস দে।
আচ্ছা বল, সিমলা মরিচ আসে কোত্থেকে?
বাজার থেকে। আমি কি এখন বাজারে খুঁজতে যাবো নাকি?
উফ না রে বাবা, বাজার থেকে তারপর কি?
আব্বু বাজার থেকে সিমলা মরিচ এনে তো আম্মু তারপর সেটাকে ফ্রিজে রাখে। হ্যাঁ, তার মানে তুই আমার ফোন ফ্রিজে রেখেছিস?
সুগা এবার প্রাণপণে দৌড়ায় ফ্রিজের দিকে, গিয়ে দেখে সিমলা মরিচের পাশেই তার ফোন রাখা।
তে সেকেন্ড রিডল বল তাড়াতাড়ি, আমার ফোন খুঁজে পেতেই হবে এক্ষুনি।
তোর রিডল হলো কোরিয়ান ড্রামা।
হ্যাঁ, কোরিয়া?
পাঁঠা 3 নম্বর বাচ্চা, এখন কোরিয়াতে তো আর আমি ফোন রেখে আসবো না তাই না? ভাব কোথায় রেখেছি।
কোরিয়ান ড্রামা তার মানে টিভি। তুই আমার দূর পেতনি একটা।
বিয়ঙ্গু এবার ছুট লাগায় টিভির দিকে। টিভির পেছনে যেতে দেখে তার ফোনটা ওখানে চিপকানো রয়েছে। এবার তোর পালা কাই।
ভাট না বকে জলদি ক্লু দে।
তোর ক্লু হচ্ছে খালি।
খালি? খালি কি হয়? মানুষের মাথা?
হ্যাঁ, মানুষের মাথায়। তোর মাথা খালি তো, এই নে ধর, তোর মাথায় আমি তোর ফোন রেখে দিলাম।
তে কি পাচ্ছি? হুম হুম, এবার সবার লাস্ট জাংকুকের পালা।
কি ক্লু দেওয়া যায়?
কি হলো বলো?
Favourite place.
Garden.
শেষ পর্যন্ত জাংকুকও তার ফোনটা উদ্ধার করে তার বাগান থেকে। তারপর ডিনারের জন্য ডাক পড়তেই সবাই ডিনার করে যে যার রুমে ঘুমিয়ে পড়ে। সূর্যের মৃদু আলো চোখে পড়তেই ছেলেদের প্রায় সবারই ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট টেবিলে এসে দেখে কেউ নেই। ঠিক তখনই তের মা, জাংকুকের মা আর লিজার মা আর আছে রোজির মা একসাথে আসে।
এ কি, তোমরা গ্যাংস্টারের মতো দল নিয়ে কোথায় যাচ্ছ?
আরে কাল তো লিজার রিং সেরিমনি।
তা তো জানি, কিন্তু এটা তো বরপক্ষের বাড়িতে হবে, তোমাদের তো কোনো কাজ নেই।
কি বলি তুই? আমাদের কোনো কাজ নেই? হ্যাঁ হ্যাঁ, কাজ থাকবে কি করে, আমরা তো কাজের বেটি না। এই তোদের কি সবসময় কাজ থাকে নাকি? আমরা সবসময় কি কাজের বেটির মতো কাজ করে যাব? আসলে আমরা শপিং করতে যাচ্ছি।
সাথে কাকে নিয়ে যাচ্ছ?
এই জিসু, তোর এরকম এত সুন্দর একটা ফুটফুটে মেয়ে থাকতে তুই এরকম একটা ধলা বিলাইকে কেন জন্ম দিতে গেলি বলতো? এই ছেড়ি, তুই আমাদের কি ভাবিস বলতো যে আমরা কি হাবা গোবা নাকি? আমরা সব চিনি, একা একা যাব।
তা ভালো মামুনি, তা তোমরা কি তেদেরও নিয়ে যাচ্ছ? আরে না না, জানি না মেয়েগুলোর যে কি হলো, আজ একেবারে সকাল সকাল উঠে নাস্তা করে রুমে ঢুকেছে যে আর বেরোবার নামই নেই।
আচ্ছা, আমরা গিয়ে দেখছি।
খাবার টেবিলে রাখা আছে, খেয়ে নিবি তোরা, আমরা গেলাম। জাংকুক, সুগা সবাই মিলে খাবার খেয়ে ওপরে মেয়েদের রুমে গিয়ে সবার চোখটা রসগোল্লা হয়ে গেছে। পুরো রুম জুড়ে মেকআপের জিনিস, জামা কাপড়, বিভিন্ন ডিজাইনের জুতো ছড়ানো, আর কে কোনটা পরবে সেটা নিয়েই সবাই মিলে আলোচনা করছে। এই বিচ্ছুগুলো কোত্থেকে এ? হ্যাঁ, তোমরা এখানে?
এই সত্যি তো, আজব ব্যাপার তো, এইভাবে দাঁত কেলাচ্ছিস কেন? হ্যাঁ তোরা সবাই?
লাইক সিরিয়াসলি, রিং সেরিমনি কাল সন্ধে, আর তোরা আজ সন্ধে হবার আগেই জামা কাপড় নিয়ে কি করছিস এসব? একটা ডিসিশন তো নিতে হয় নাকি? সবার রুচি তো আর তোমাদের মতো না।
কই লিজা আপি তো এতটা ব্যস্ত না যতটা তোমরা হয়ে আছো।
কারণ লিজা আপি কি কোন জামাটা কবে কখন পরবে সেসব জিজু সিলেক্ট করে দিয়েছে।
ও মা গো, টুরু লাভ।
বিকেলে তে বাগানে বসে দোলনায় গান শুনছিল। হঠাৎ মনে হলো কেউ ওর পিছনে আছে। পিছন ফিরতেই দেখে কেউ নেই। হঠাৎ করে ওর গায়ে কিছু একটা পড়লো মনে হয়। দেখতেই দেখে একটা তেলে পোকা। চিল্লিয়ে ওঠে তে। ঠিক এমন সময় তের মনে হয় সামনে থেকে কেউ একজন তো হাসছে। সামনে ফিরেই দেখে এটা আর কেউ না, বজ্জাত অসভ্য কাই। কাইয়ের বাচ্চা কাই, তোকে তো আজ!
ওরে বাবা রে!
এই বলেই এক ছুট দেয় কাই। তে ধরার আগেই কাই পালিয়ে যায়। তোকে তো আমি পরে দেখে নেব। এই চল টেরেসে যাই, সবাই আছে ওখানে। তেকে নিয়ে রোজি টেরেসে চলে যায়। গিয়েই দেখে ওখানে একটা মেয়ে জাংকুকের গা ঘেঁষে বসে আছে। এটা দেখে তো তের গা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে।
আইতে এখানে বস, তুই একমাত্র বাকি আছিস, পরিচয় করে নে। এই হলো আয়ু, আমাদের স্কুল লাইফের বেস্ট ফ্রেন্ড।
ও হাই।
চলো সবাই মিলে ট্রুথ দেয়ার খেলি। দাঁড়া তাহলে আমি একটা খালি জলের বোতল নিয়ে আসি।
এবার একটা খালি জলের বোতল নিয়ে এসে সবার মাঝে রেখে গোল করে ঘোরাতেই বোতলের মুখ থামলো জেনির দিকে।
এ বাবা, ফার্স্টেই আমি।
রুল is rules. তো বল, ট্রুথ নিবি নাকি ডেয়ার?
না বাবা, ডেয়ার নেওয়ার মতো সাহস আমার নেই, ট্রুথই নেব।
আমি জিজ্ঞেস করব।
হ্যাঁ হ্যাঁ, করেন না ধলা বিলাইয়ের বাচ্চা, কে বারণ করছে, কর তাড়াতাড়ি।
বিএফ কয়টা?
সত্যি ধলা বিলাই, মানলাম আমি সুন্দর দেখতে, তাই বলে আমি ছেঁচড়ি না যে আমার এত বিএফ নিয়ে ঘুরে বেড়াবো। বাই the way, আমার একটাও বিএফ নেই। তের কথা শুনে তো জিমি, রোজি আর তে হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। এইবারে বোতলের মুখ ঘোরাতেই পারে সেটা কায়ের দিকে। বল, ট্রুথ নাকি ডেয়ার?
হ্যাঁ, আমি আলাদা ভাই, আমি ডেয়ার নেব।
তাহলে তোর সব থেকে চরমতম দিন হবে আজকে, আমি তোকে ডেয়ার দেব। তের এমন কথা শুনে কাই তো একটা শুকনো ঢোক গেলে, কারণ ওর তো মনে পড়ে যায় বিকেলে তের সাথে করা কাণ্ডটার কথা। ও তো বেমালুম ভুলে গেছিল, এতক্ষণে ওর মনে পড়লো। ওর ডেয়ার নেওয়া একদম যে উচিত হয়নি সেটাও এখন হাড়ে হাড়ে টের পাবে। তুই পেটিকোট আর ব্লাউজ পরে এখানে বেলি ড্যান্স করবি।
না তে, তুই এরকম করতে পারিস না, তুই প্লিজ অন্য ডেয়ার দে। একটা তেলে পোকার প্রতিশোধ তুই এইভাবে আমার মান ইজ্জত নিয়ে তুলতে পারিস না তে, তুই অন্য ডেয়ার দে আমায়।
যখন আমার গায়ে তেলে পোকা ছাড়ছিলিস, তারপরেও সাহস করে যখন ডেয়ার নিলি তখন ভাবা উচিত ছিল। এখন আমার কথা ইস কথা, তোকে তো এটা করতেই হবে। কায়ের আর কি করার, সবার চাপে পড়ে তের যে কথা মতোই ওকে পেটিকোট আর একটা ব্লাউজ পরে উড়াধুরা বেলি ড্যান্সে নাচতে হয়। সুগা, তে, এরা সহ বাকি সবাই হাসতে হাসতে ওখানেই শেষ। কায়ের নাচ শেষ হয়ে যাওয়ার পর এবার বোতল ঘোরানো হলে বোতল গিয়ে থামে সুগার দিকে। তো বল, ট্রুথ অর ডেয়ার?
কায়ের এমন অবস্থা দেখার পরেও যদি আমি ডেয়ার নিই তাহলে নিজের পায়ে নিজেই কুড়ুল মারতে হবে। আমি চাই না ভাই, ট্রুথ।
তাহলে বল, তোর ভার্সিটিতে কয়টা জিএফ ছিল?
তে, তুই কিন্তু ভালো করলি না, দুর্বল জায়গায় আঘাত করলি তো।
ভাট না বকে বল কয়টা ছিল?
ইয়ে মানে মাত্র 9টা আর কি।
সবাই সহ জিমিনও সব থেকে বেশি অবাক হয়ে যায়। 9টা জিএফ? বাপরে, একে দেখে তো কলির কেষ্টও অবাক হয়ে যাবে, আমরা তো না হয় সামান্য মাত্র। জিমিনের কথা শুনেতে হাসতে হাসতে বোতল ঘোরাই। এরপরেতে বোতল ঘুরে গিয়ে মুখ পড়ে জাংকুকের দিকে।
আমি
চোখ দুটো কি আপনার পকেটের মধ্যে আছে নাকি? দেখতে পাচ্ছেন না আপনার দিকে মুখ পড়েছে বোতলটার?
তো বল, ট্রুথ অর ডেয়ার?
ট্রুথ।
আমি বলি?
তো বল, কে বারণ করেছে?
কাউকে ভালোবাসিস? জাংকুক একবার তের দিকে তাকিয়ে তারপর আবার আয়ুর দিকে তাকিয়ে উত্তর দেয়,
হুম, বাসি। জাংকুক তোর তলে তলে এত, আমাদের বলিসনি তো? কে এসে?
আমার মায়াপরীকে আমি ভালোবাসি।
উফ, নামটা বল।
এত জানার তো দরকার নেই, একটাই কোশ্চেন করার কথা ছিল, হয়ে গেছে, উত্তরও আমি দিয়ে দিয়েছি। এদিকে তের তো টুরু জেলাস ফিল হচ্ছে এটা শুনে যে জাংকুক কাউকে ভালোবাসে। ভালোবাসা নিকুচি করেছে। ওই শাকচুন্নিকে যদি পেতাম উল্টো লটকিয়ে পেটাতাম, তাতেও যদি কাজ না হতো চুল সবকটা ছিঁড়ে দিতাম, তখন মায়াপরীটাকে টাকলি পরি লাগতো। তের ধ্যান ভাঙলো বাকি সবার চিৎকার আওয়াজ শুনে। সামনের দিকে তাকিয়ে দেখে বোতলের মুখ তের দিকে ঘোরানো। বোতল কখন ঘোরালি? যখন তুই ভাবনা সাগরে ডুব দিয়েছিলি। ওকে ওকে, আমি ডেয়ার নেব। সাহস, আমার মধ্যে সেটা ভরে ভরে আছে।
তাহলে তো তোকে ডেয়ার আমাকেই দিতে হয়। তুই এখন কাপল ডান্স করবি, এবার কোন ছেলের সাথে করবি সেটা তোর ব্যাপার।
এ কি, এ কেমন কথা হলো? কার সাথে করবো আমি?
যে কোনো ছেলের সাথে, তবে আমি তোর সাথে নাচবো না। আমিও নাচবো না তোর সাথে।
তে এবার বিয়ঙ্গুর দিকে তাকালো।
এ তোর সাথে নাচবো তাও আবার আমি? তোর সাথে নাচাচ্ছে না থুতু ফেলে সেটাতে ডুবে মরে যাওয়া ভালো। তোর কাছে এখন একটাই অপশন আছে, সেটা হলো জাংকুক। রাজি করাতে পারলে দেখ, না হলে তুই ডেয়ার হেরে যাবি।
তে এবার জাংকুকের দিকে ঘুরে তাকায়, দেখে যে জাংকুকও তার দিকেই তাকিয়ে আছে। উত্তরের আশায় তে তাকিয়ে আছে জাংকুকের দিকে। মনের মধ্যে এক অজানা ভয়ও কাজ করছে, যদি জাংকুক মানা করে দেয়, তার সাথে যদি না নাচে তখন? কারণ জাংকুকের পাশে বসে রয়েছে যে আয়ু।